হ্যালো বন্ধুরা, দিনটা ছিল কিন্তু অষ্টমীর দিনে, আর অষ্টমীর দিনের লুকটা ছিল আমার এরকম। আর অষ্টমীর দিন কিন্তু আমি কোথাও যাইনি, বারাসাতের মধ্যেই ঘুরছি। আর বারাসাতে যেহেতু খুবই ছোট করে দুর্গাপুজো হয়, যেহেতু because বা কালী পুজো খুব বড় করে হয়, তার জন্য কিন্তু ছোটোখাটো করে একদম দুর্গাপুজো হয়। তো তার মধ্যেও কিন্তু এরকম সুন্দর সুন্দর কিছু প্যান্ডেল করেছিল। তো চলো সেগুলোই তোমাদেরকে দেখাবো যে দেখো কি সুন্দর সুন্দর তবু প্যান্ডেল করেছে, আর প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু মায়াপুর ইস্কনের একটি টেম্পল করেছিল। তো ভেতরে গিয়ে তোমাদের একবার প্রতিমাটা দর্শন করিয়ে দিই, দেখো। আর ভেতরে কিন্তু শ্রীকৃষ্ণের প্রত্যেক কটা ছবি দিয়ে কি সুন্দর করেছে না, আমার তো এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। বারাসাতের মধ্যে এরকম একটা দুর্গাপুজোর প্যান্ডেল মানে সত্যিই বেশ ভালো লেগেছে। তো বারাসাতে কিন্তু দুর্গাপুজো মানে কিন্তু খুবই ছোট করে হয়, আর কিছু কিছু প্যান্ডেল হয়, খুব বেশি প্যান্ডেল হয় না। তো সেগুলোই আমি ঘুরে দেখিয়েছি, আর সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে দেখাবো এবং শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এর আগে কিন্তু প্যান্ডেল ছিল রথতলায়, আর এটা কিন্তু এখন শেঠপুকুরে চলে এসেছি। শেঠপুকুরে আগাগোড়ায় কিন্তু বড় করেই দুর্গাপুজোটা পালন করা হয়, তো সেটাই এখন দেখতে চলে এসেছি। চলো দেখে নাও প্যান্ডেলটা কেমন হয়েছে। তো বারাসাত শেঠপুকুর অ্যাথলেটিক ক্লাবে কিন্তু একটি থিম করেছিল। এটা কিন্তু লুপ্তপ্রায় একটি জিনিস, আর এটা কিন্তু এখন প্রায় দেখাই যায় না, পুতুল নাচ। যদিও আমি সামনাসামনি কখনো দেখিনি পুতুল নাচ, কিন্তু মা জেঠিদের কাছে গল্প শুনেছিলাম। তো সেটাকে নিয়ে কিন্তু থিমটা বানিয়েছে, আর জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তো চলো তোমরা একটুখানি প্রতিমাটা দর্শন করে নাও। থিম অনুযায়ী কিন্তু প্রতিমাটাও ঠিক ওই রকম টাইপেরই, পুতুল টাইপের বানিয়েছে, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। প্রতিমার দিক থেকে সত্যি চোখ সরানো যাচ্ছিল না। চলো দেখে নাও কত সুন্দর করেছে। তো তারপর তো এখান থেকে ঠাকুর দেখে চলে গিয়েছিলাম বারাসাত অ্যাসোসিয়েশন মাঠে। আর এখানে কিন্তু করেছিল হচ্ছে মহাভারতের চক্রব্যূহের একটা থিম, আর যেটা কিন্তু এরকম সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল, আর ভীষণ ভালো লাগছিল দেখতে। আর লাইটিং দিয়ে এত সুন্দর লাগছিল, আর দারুণ বেশ ফুটিয়ে তুলেছে। তো চলো তোমরাও দেখে নাও মহাভারত কার কার জানা আসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর থিমটা কিন্তু সত্যি এত সুন্দর সাজিয়ে তুলেছে কি বলবো, আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখে নাও পুজোর প্যান্ডেলটা কেমন হয়েছে এবং দর্শনও করে নাও প্রতিমার।
তো এখানে তো আমার প্রতিমা দর্শন করা হয়ে গেছে, চলে যাব কিন্তু অন্য একটা প্যান্ডেলে। আর আমি কিন্তু এখন চলে এসেছি অশ্বিনীপল্লীতে একটা প্যান্ডেলে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরো একদম মানে সবুজ নিয়ে কিছু একটা থিম করেছে। তো ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো চলো তোমরাও দেখে নাও। তো বারাসাতে কয়েকটা ঠাকুর দেখে কিন্তু চলে এসেছিলাম মধ্যমগ্রামের দিকে, দেখতেই পাচ্ছ। আর এখানেও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর এটা থিম ছিল মুনি ঋষিদের নিয়ে কিছু একটা, যদিও আমার থিমের নামটা পুরোপুরি মনে পড়ছে না, তো তার জন্য কিন্তু তোমাদের জানাতে পারছি না। কিন্তু ভেতরটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর এখানের প্রতিমাটা তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে এত সুন্দর মায়ের মুখটা দেখে সত্যি একদম মন ভরে গেছে। তো চলো তোমরাও একটু দেখে নাও। তো তারপরে তো মণ্ডপে ঠাকুর দর্শন করে কিন্তু বেরিয়ে নিয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। আর পাপড়ি চাটটা খেতে কিন্তু দারুণ ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটু ছোট্ট করে মেলা মতো বসেছে, তার জন্য কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছিলাম পাপড়ি চাট। আর আমার এই লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বারাসাতে বেশি পুজো হয় না, তো যে কটা আমি ঠাকুর অষ্টমীর দিন দেখেছি তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি কিন্তু এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, because অনেকটা রাত হয়ে গেছে। তো তোমাদের অষ্টমী কেমন কাটলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এবং তো তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো আজকের জন্য টাটা।